পিরোজপুরে জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ প্রজন্ম দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আনন্দ র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুপুর বারোটায় জেলা মুক্তিযোদ্ধা সংসদ থেকে একটি আনন্দ র্যালি বের হয়ে শহর প্রদক্ষিণ শেষে আবারও মুক্তিযোদ্ধা সংসদে এসে শেষ হয়। পরে মহান মুক্তিযুদ্ধের ঘোষক ও জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমানের অবদান নিয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
বীর মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধার অংশগ্রহণে।
সভায় মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের জেলা শাখার আহ্বায়ক গাজী কামরুজ্জামান শুভ্র সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন অধ্যাপক আলমগীর হোসেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম বাতেন, বীর মুক্তিযোদ্ধা সমীর কুমার দাস বাচ্চু, বীর মুক্তিযোদ্ধা নূর দিদা খান রবি, বীর মুক্তিযোদ্ধা ওবায়দুল করিম বাদল প্রমুখ। বক্তারা এ সময় বলেন, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এগারো সেক্টরের কমান্ডার ছিলেন। তিনি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা করে নিজের জীবন বাজি রেখে যুদ্ধ করেন এবং নেতৃত্ব দেন। এদেশের সকল ধর্মের মানুষের তাই সবার ঐক্যবদ্ধ চেষ্টায় দেশ রক্ষা করতে হবে। বাংলাদেশ গঠনে মহান মুক্তিযোদ্ধাদের ভূমিকা অপরিসীম, একথা ভুলে গেলে চলবে না। সভা পরিচালনা করেন পিরোজপুর জেলা মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের জেলা শাখার সদস্য Imran Ahmed Saji. The news Bangladesh desk report.
ঘরে ঘরে।